যশোর মনিরামপুরে স্কুল শিক্ষকের নামে মামলা প্রত্যাহারের দাবিতে ছাত্র জনতার প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১৪ মে বিকাল ৪টায় মনিরামপুর পৌরসভার সামনে ছাত্র জনতা ও সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে মনিরামপুর জয়পুর মাধ্যমিক বিদ্যালয়ের কমিটি বিরোধ নিয়ে সংঘটিত হামলার ঘটনায় জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখীন সারির সংগ্রামী শিক্ষক ফারুক আল মাহমুদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা ভিত্তিহীন ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবি জানায় আন্দোলনকারী ছাত্র জনতা।
জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির আমাদের সংগ্রামী শিক্ষক ফারুক আল মাহমুদ স্যারের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা অতি বিলম্বে তার মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
ওই জয়পুর জামতলা বাজারে উপস্থিত ছিল শামীমের দোকানে, তখন মারামারি হয়। এই মারামারিতে আমাকে আমার ছেলে সম্পূর্ণ মিথ্যা মামলা ঢুকাইছে। এই অনুরোধ জানাচ্ছি যাতে এই মামলার প্রত্যাহার করার জন্য বিশেষ অনুরোধ করছি।
গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতা, আমাদের মনিরামপুরের প্রাণকেন্দ্র, আমাদের প্রিয় স্যার ফারুক আল মাহমুদের ওপর দায়েরকৃত মিথ্যা মামলার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ভিত্তিহীন মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার না করলে আমরা ছাত্র জনতা তীব্র প্রতিরোধ গড়ে তুলব।